আমার ঐতিহ্যবাহী বানর খেলা দেখুন। আর শুধু তাই নয়, আমার বানর দিয়ে আপনার ভাগ্য নির্ধারণ করুন, আপনার ভবিষ্যৎ যাচাই করুন। চলে আসুন আমার বানর খেলা।
有人，
এই যে দেখুন আমার ঐতিহ্যবাহী বানর খেলা, দেখেন বানরের বান্দামি। চলে আসুন।
বানর আইছে রে, বানর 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 আইছে রে, বানর আইছে, বানর আইছে, বানরকে বাধা দা, বানর আইছে।
তোমরা খেলা দেখবে? হ্যাঁ যাও, চাল নিয়ে আসো গা, আর তোমার মা বাপে ডাক দাও গা।
আগে খেলা দেখান, আগে খেলা দেখান।
আচ্ছা নাও, তোমাকে আগে খেলাই দেখাই। নাও।
এ রে রে, খেলা দেখান রে, রে রে, খেলা দেখান।
এই কেউ হুড়াহুড়ি করবেন না, আমার জুলমুত খান আপনাদেরকে আজকে খুব ভালো ভালো খেলা দেখাবে। জুলমুত খান এবার নেমে পড়ো। হ্যাঁ শান্ত শান্ত, এই দর্শক অনেক হয়ে গেছে, এখন তোমার খেলা দেখান রাখবো। সবাইকে একটা সালাম দাও। হ্যাঁ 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 জুলমুত খান, দর্শকরা কিন্তু তোমার উপর খুব খুশি, তোমারও কিন্তু তাদের ভালো খেলা উপহার দিয়ে খুশি করতে হবে। তুমি এবার দেখাবে, এবার কুরবানি ঈদে শাকিব খানের তাণ্ডব ছবি আসিতেছে, তুমি তাদেরকে এই তাণ্ডব ছবির ট্রেলার দেখা দাও।
Welcome. 有人，
হ্যাঁ এইটা লাগা তাণ্ডব সিনেমার ট্রেলার আসিতেছে এবার ঈদে। এবার দেখাও যে বরবাদ সিনেমায় শাকিব খান কিভাবে কোকেন নেয়।
有人，
Fine fine fine. এইবার আমার জুলমুত খান দেখাবে এই যুগের মেয়েরা কিভাবে টিকটক করে। জুলমুত খান তুমি দেখাও এই যুগের মেয়েরা কিভাবে রং ঢং করে টিকটক করে। জুলমুত খান খেলা দেখাও। জুলমুত খান খেলা দেখাও। জুলমুত খান আমি বলছি তুমি খেলা দেখাও। ও আমার জুলমুত খানের পেটে খিদা, তাকে খুশি করার জন্য আপনারা কিছু হাদিয়া দেন, তাহলেই আমার জুলমুত খান আবার খেলা দেখাবে।
এই যে ভাই নেন। এই যে টাকা, এই যে, এই যে।
জুলমুত খান তোমাকে খুশি করার জন্য সবাই টাকা বের করছে, যাও তুমি টাকা নিয়ে এসো তাদের কাছ থেকে।
ओ भाई मारो मुझे मारो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ দেখো জুলমত খান, তোমার উপর খুশি হইয়া মানুষ কত টাকা দিছে, তুমি এবার খুশি তো? হ্যাঁ, তাহলে এবার খুশি মতে দেখাও যে এই যুগের মেয়েরা কিভাবে রং রঙে টিকটক করে।
लेकिन एक सेकंड।
এবার আমার জুলমত খান দেখাবে এই যুগের ইয়াং ইয়াং পোলাপান জুয়া খেলে কিভাবে ধ্বংস হয়া কিভাবে বসে থাকে। জুলমত খান, এবার দেখাও যে এখনকার যুবক ছেলেরা জুয়া খেলায় হারিয়া কিভাবে বসে থাকে। হ্যাঁ, এই ভাই জুয়া খেলা দেখেন, জুয়া খেলা এইভাবে এখনকার যুবকরা ধ্বংস হইতেছে। তো সবাই জুয়া খেলা থেকে সাবধান থাকবেন। জুলমত খান, তুমি এবার দেখাবে বাংলাদেশের বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধারা 1971 সালে কিভাবে এই দেশ স্বাধীন করছে। এই নাও তোমার বন্দুক, তুমি যুদ্ধে নেমে পড়ো। আরে আপনারা ভয় পান না, আমার জুলমত খানের বন্দুকে গুলি নাই।